আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি যে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করেছিলেন এবং ভারতের সেনাবাহিনীর প্রধান উপেন্দ্র ত্রিবেদীর সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের কথোপকথন হয়েছে এবং এই সকল বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এনএসএর প্রধান অজিত দোভাল। এই বিষয়গুলো কিসের ইঙ্গিত দিচ্ছে? অনেক রাজনৈতিক বিশ্লেষকের সাথে কথা হয়েছে, তারা বলছে যে এই সকল বিষয়গুলো ক্যান্টনমেন্ট থেকে বড় একটি সিদ্ধান্তের ইঙ্গিত দিচ্ছে। কি আসতে পারে ক্যান্টনমেন্ট থেকে বড় সিদ্ধান্ত, সেটা কিন্তু অনেক ভাবার বিষয়। অনেকেই বলছে এক বছর হয়ে গেল, সেনাবাহিনীতে এখনো কিছু করলো না, হুট করে কি আবার করবে, এগুলো সকল কিছু নাটক। সেনাবাহিনীর প্রধান জামাতপন্থী, কেউ বলছে সেনাবাহিনীর প্রধান বিএনপিপন্থী, কেউ বলছে সেনাবাহিনীর প্রধান মধ্যপন্থী। কিন্তু এটা বাস্তব, এখন ভারতের অ্যাক্টিভিটি দেখে এবং সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে বড় কিছুর ইঙ্গিত পাওয়া যাচ্ছে বা বড় কিছুর সিদ্ধান্ত আসতে পারে। এখন অনেকের অনেক প্রশ্ন মনের মধ্যে আছে যে সেনাবাহিনী যদি ক্ষমতা না নিতে পারে তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরে আসা খুব তাড়াতাড়ি সম্ভব হবে? আজকে তাদের উদ্দেশ্যে একটা ব্যাপার ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি, সেনাবাহিনী যদি ক্ষমতা নিতে পারে বা সেনা শাসন জারি হয় তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসা যত সোজা হবে, আর সেনাবাহিনী যদি ক্ষমতা না নেয়, যদি একটি নির্বাচন হয়ে যায়, তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসা তার থেকেও কঠিন হবে। তাই সেনাবাহিনীর ক্ষমতায় ফিরে আসা মানে শেখ হাসিনা দেশে ফিরে আসা একেবারে নিশ্চিত এবং রিস্ক ফ্রিভাবে দেশে আসতে পারবে। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে, সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া ছাড়াও কি শেখ হাসিনা একেবারে দেশে আসতে পারবে না? না, সেটাও না। একেবারে দেশে আসতে পারবে না সেটা ভুল কথা, তখনও শেখ হাসিনা দেশে ফিরে আসতে পারবে, কিন্তু রাজপথে আমাদের আন্দোলন করতে হবে, রক্ত দিতে হবে, রিস্ক নিতে হবে, এসপার না ওসপার চিন্তা করে রাজপথ দখল করে শেখ হাসিনাকে তখন দেশে ফিরে আনতে হবে। তখন একটু ভায়োলেন্স বেশি হবে, তখন একটু রাজপথ গরম করতে হবে, রাজপথ দখল করতে হবে, শ্রম দিতে হবে, মেধা কাজে লাগাতে হবে বেশি। কিন্তু সেনাবাহিনীর ক্ষমতা যদি নিয়ে নেয় তাহলে শেখ হাসিনা দেশে ফিরে আসতে আর একটু ইজি হবে। এখন প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনী কি আদৌ ক্ষমতা নিবে? এই ব্যাপারটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, কিন্তু এটা বলতে পারি ফিফটি ফিফটি চান্স আছে। বাস্তব পরিস্থিতি নিরিখে বলা যায় এখনো ফিফটি ফিফটি চান্স আছে। দেশের পরিস্থিতি নির্বাচনের আগ মুহূর্তে কোন দিকে যায় এবং বিশ্বের রাজনীতি এর প্রেক্ষাপট কি হয়, চীন, রাশিয়া, ভারত আদৌ কি বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে ওই ওই লেভেলে প্রেশার দিতে পারছে, বুঝাতে সক্ষম হয়েছে যে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন, আপনারা সেনা শাসন জারি করেন এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনেন, এই ব্যাপারগুলো যদি বোঝাতে সক্ষম হয় এবং প্রেশার ক্রিয়েট করে দমাতে পারে, তাহলে ওয়াকারুজ্জামান যদি কনভিন্স হয়ে যায় সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার জন্য, তাহলে হলেও হতে পারে বাংলাদেশে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, রাজনীতিতে শেষ বলতে কিছুই নেই। কারণ যখনই আপনি মনে করবেন রাজনীতি এখানেই শেষ, সেখান থেকে আবার রাজনীতিতে নতুন করে সূর্য উদয় হয়, সেটা আবার সেনাবাহিনী ক্ষমতা নিয়ে আবার নতুন করে সূর্য উদয় ঘটাতেও পারে বাংলাদেশের রাজনীতিতে। তখন সকল রাজনৈতিক দল সমান হয়ে যাবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সেনাবাহিনী ক্ষমতা নেওয়া মানে। সে কারণেই বিএনপি, জামাত এবং অন্যান্য অ্যান্টি আওয়ামী লীগের রাজনৈতিক দল যারা আছে তারা কোনো রকমে চাচ্ছে না সেনাবাহিনী ক্ষমতা নেক বা জরুরি অবস্থা জারি হোক বা এক এগারোর মতো কোনো একটা পরিস্থিতি হোক। সেই কারণে তারা শুধু আওয়ামী লীগের দিকে ফোকাস দিচ্ছে। তারা নিজেরা নিজেরা কোন্দল হলো, গ্রুপিং হলো, তারা আবার ঠিক হয়ে যাচ্ছে, শুধু আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকাও, আর কোনো রকমে যাতে সেনা শাসন জারি করতে না পারে। সে কারণে সেনাবাহিনীকে বিভিন্ন বক্তব্যের মাধ্যমে চাপে রাখা হয়েছে যে আপনারা যদি কোনো সাহস করেন, কোনো ধরনের বহির্বিশ্বের চাপের কারণে সেনাবাহিনী শাসন জারি করতে চান, আপনাদেরও কিন্তু খবর হয়ে যাবে, আমরা আবার রাজপথে নামবো, আপনারা সেনা শাসন বেশি দিন টিকিয়ে রাখতে পারবেন না। এই সকল ভয়ভীতির উপর রাখা হচ্ছে সেনাবাহিনীকে, উল্টাপাল্টা গালিগালাজ করা হচ্ছে, বিভিন্ন বক্তব্য মন্তব্য করা হয়েছিল সেই কারণে। এখন ইন্ডিয়ার মেটিকুলাস ডিজাইন, চাণক্যনীতির রাজনীতি, চীনের চীনা বুদ্ধি, রাশিয়ার মেটিকুলাস ব্রেন, পুতিনের এই সকল বিষয় কাজে লাগিয়ে বিশ্বে একটা কূটনীতিক পরাশক্তির মাধ্যমে বাংলাদেশে সেনাবাহিনীকে চাপ দিয়ে এবং আওয়ামী লীগকে সুগঠিত করে সংগঠিত করে রাজপথে নামিয়ে একটা চাপ দিয়ে বাংলাদেশে সেনা শাসন জারি করলেও করিয়ে ফেলতে পারে বা সেনাবাহিনীর ক্ষমতা নিয়ে ফেলতেও পারে। তখন শেখ হাসিনা খুব তাড়াতাড়ি দেশে ফিরে আসবে এবং আবার আওয়ামী লীগের রাজনীতি চাঙ্গ হবে, আবার একটি নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের আন্ডার নির্বাচন বা সেই নির্বাচনে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতে পারে, সেটা যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করতে পারে। কিন্তু রাজনীতিতে তো A category, B category, C category, এই তিন ধরনের প্ল্যান থাকে। এ কাজ না হলে ভি, বি কাজ না হলে সি। এখন এই প্ল্যানগুলা কোন ক্যাটাগরিতে রাখা হয়েছে সেটা একান্তই বড় বড় দেশের যারা মোরাল আছে তাদের উপর ডিপেন্ডেন্ট, তারা এরপরের অপশন কি রেখেছে। এখন এখন কোন অপশনের কাজ প্রসেসিংয়ে চলছে সেটাও কিন্তু ভাবার বিষয়। আপনারা মনে করছেন কোনো ধরনের প্রসেসিং চলছে না। আমি আমার অনেক ভিডিওতেই বলি, প্রসেসিং যখন চলে তখন অনেক কিছু আপনারা আবাস বুঝতে পারবেন না। যখন প্রসেসিং ফাইনালি অবস্থায় চলে আসবে, নাইনটি নাইন পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট হয়ে যাবে, তখনই আপনার রেজাল্ট দেখতে পাবেন। তখনই চিন্তা করবেন, আচ্ছা এক বছর তাহলে এই কাজগুলো করেছে, এক বছরে যে অনেক কাজ হয়ে গিয়েছে প্রসেসিংয়ের, বা সেভেন্টি পার্সেন্ট হয়েছে বা এইটি পার্সেন্ট হয়েছে, সেটা আপনারা দেখতে পান নাই। সে কারণে আপনারা হতাশ হয়ে গিয়েছিলেন, ইন্ডিয়া কি করছে, চীন কি করবে, রাশিয়া কি করবে। আরে ভাই, ওরা কূটনীতিকভাবে সকল কিছু গুছিয়ে আনতেছে, আওয়ামী লীগও গুছিয়ে আনতেছে, আওয়ামী লীগও সংগঠিত হচ্ছে। রাজপথে কিভাবে নামবে, কিভাবে রাজপথ দখল করবে, কিভাবে সেনা শাসন জারি হতে পারে, কিভাবে ওয়াকারুজ্জামান সেনা শাসন জারি করার জন্য একটা ক্ষেত্র তৈরি করবে, সকল কিছুই গোছানো হচ্ছে, সেটাই ক্যান্টনমেন্ট থেকে আমরা ইঙ্গিত পাচ্ছি। সে কারণে আমাদের অনেক এক বছরের বেশি ধৈর্য ধরেছেন, আরও কিছু সময় ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল কিন্তু মিষ্টি হয়, কারণ সেই সুপুরুষ তার ধৈর্য এবং বীর্য ধরে রাখতে পারে। আপনারা যারা আওয়ামী লীগের রাজনীতি করেন, তারা যদি সত্যিকারের সুপুরুষ হন, তারা ধৈর্য ধরে রাখতে হবে এবং বীর্য ধরে রাখতে হবে। এই দুইটা জিনিসের সমন্বয়ে ধরে রাখতে পারলে আপনার সুপুরুষ এবং আপনি আত্মবিশ্বাসী হয়ে থাকবেন এবং আগামীতে আপনি নেতৃত্ব দেবেন এবং আগামীতে আওয়ামী লীগ সংগঠিত হয়ে আবার রাজপথে নেমে আবার ক্ষমতায় আসবে। এটাই আপনি মনে মনে চিন্তা করেন এবং মনোবল রাখেন। মনোবল হারিয়ে ফেলা মানে আপনি শেষ, আপনার দলও শেষ। কারণ মানুষের একটা জিনিস মাথায় রাখতে হবে, মানুষের বনের বাগে খায় না, মনের বাগে খাই ফেলায়। আপনার মনের বাগে যদি খাইয়ে খেয়ে ফেলে, আপনার রাজপথে নেমে রাজপথ কিভাবে দখল করবেন, আবার আওয়ামী লীগকে সুগঠিত কিভাবে করবেন, আবার কিভাবে সংগঠিত হয়ে রাজপথে নেমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনবেন, আবার কিভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবেন, এটা অনেক দূরের কল্পনাতে চলে যাবে। তাই বাস্তবতার নিরিখে চিন্তা করেন, হতাশ হবেন না, আত্মবিশ্বাসী হন এবং শেখ হাসিনার উপর ভরসা রাখেন, ভারতের উপর ভরসা রাখেন এবং নিজের দেশের জনগণের উপর ভরসা রাখেন। এই সকল কিছু সমন্বয়ে ভালো কিছু আসতেছে আমাদের, সেটা আমাদের আশা রাখতেই হবে। কারণ হতাশ হওয়া চলবে না। হতাশাগ্রস্ত মানুষ কখনো কোনো কিছু সুফল বয়ে আনতে পারে না। তাই আমরা হতাশ না হয়ে উজ্জীবিত থাকবো, আত্মবিশ্বাসী থাকবো এবং সংগঠিত হব। এটাই হচ্ছে মেইন কথা, এটাই হচ্ছে শেষ কথা। তাই ক্যান্টনমেন্ট থেকে যেটার ইঙ্গিত আসুক বা যেটাই হোক না কেন, সেটা ভালো কিছুই হবে। ওইটা হয়তো আজকে, হয়তো তিন মাস পর, হয়তো বা তিন দিন পর। তাই আমাদের হাল ছাড়া যাবে না, হতাশ হওয়া যাবে না। সে কারণে আমি বারবার এই ব্যাপারগুলো আপনাদের কাছে তুলে ধরি, জাস্ট আপনারা যাতে ব্রেনটা একটু খোলে। ধন্যবাদ সকলকে।